দর্শক, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে চলছে প্রার্থীদের নির্বাচনী প্রচারণা।
নির্বাচন 12 তারিখ ফেব্রুয়ারি। ভাইয়ের আমার, আমি একটা কথা বলতে চাই।
এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার জৈনসার ইউনিয়নে।
আমরা যে ধানের শীষের প্রার্থী নিয়ে এখানে এসেছি, সেই প্রার্থী আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী।
জৈনসার ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আজ এখানে আয়োজন করা হয়েছে এক পথসভার।
দেশনায়ক করব, একটা আহ্বান জানাবো আপনাদেরকে।
দর্শক, আপনারা জানেন যে গত ১৭ বছর মানুষ ভোট দিতে পারেনি।
আমরা 31 দফা বাস্তবায়নের যে ঘোষণা আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন, সেই 31 দফা বাস্তবায়ন করতে হলে আমরা যদি তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, তাহলে তারেক রহমানের প্রতিনিধি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে ধানের শীষে বিজয়ী করতে হবে।
১৭ বছর পরে মানুষের ভোট দেওয়ার যে উচ্ছ্বাস, সেটি কিন্তু আমরা মানুষের মাঝে আজকের এই উপস্থিতি দেখতে পাচ্ছি। আজকে মানুষের এই উপস্থিতি একটি পথসভাকে পরিণত করেছে একটি নির্বাচনী জনসভায়। আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। আরও উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরেন।
এর কি কোনো বিকল্প আছে?
উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী খান এবং আরও উপস্থিত আছেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহের কন্যা আজিজা বিনতে আব্দুল্লাহ এবং ডক্টর ফারিয়া বিনতে আব্দুল্লাহ।
আমি এবং আমাদের যে 31 দফা, সেই 31 দফা বাস্তবায়ন করতে পারি। এই ভঙ্গুর অর্থনীতি, ভঙ্গুর রাজনীতি, ভঙ্গুর প্রশাসনকে মেরামত শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এবং এখানে আরও উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা বিএনপি এবং জৈনসার ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
বৃন্দদেরকে নিয়ে, বিশেষ করে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের অত্যন্ত প্রিয় সহযোগী।
দর্শক, চলুন এই মুহূর্তে আমরা শুনবো শেখ মোহাম্মদ আব্দুল্লাহের বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জৈনসার ইউনিয়নে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমার মনে হয় এইটাই আমাদের শেষ সভা। এই সভার সম্মানিত সভাপতি আমাদের জৈনসার ইউনিয়নের মুরব্বী নাজিম ভাই, উপস্থিত আছেন সিরাজদিখান থানার সাধারণ সম্পাদক এম হায়দার আলী, আর আমার পাশে বসা সিরাজদিখান থানার প্রাক্তন সভাপতি আব্দুল কুদ্দুস ধীরেন ভাই সহ সব নেতৃবৃন্দের কথা শুনছেন আপনারা সবাই, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এই যে জাপান থেকে আইছে, আমার মনে হয় ফার্স্টে দেখা, বিদেশ থেকে মানুষ সবাই নির্বাচনের জন্য চলে আসতেছে। এই জাতীয় এই নির্বাচনটা কিন্তু মানুষ এত ভালোভাবে নিতেছে যেটা বিশ্বাস করা যায়। আমরা দেশে থেকে বুঝতেছি না, বিদেশে যারা আছে তারা চিন্তা করতেছে, তা নাহলে এরকম বিদেশিরা কখন আসছে এই 20 বছরের নির্বাচনের জন্য? আপনি দেখবেন প্রতিটা ইউনিয়নে সৌদি বলেন, ইতালি বলেন, কোরিয়া বলেন, অমুকখানে বলেন, গেলেই পাওয়া যায়, ভাই আমরা নির্বাচনের জন্য চলে আসছি। এই যে একটা আমেজ, উৎসব, মানুষের আনন্দ, এটা কে ঠেকায় রাখবে? আমার সাথে মনে হয় এই হিমুর সাথে দেখাই হয় নাই, কিন্তু দেখেন আল্লাহ তাকে কিভাবে আমাদের ভালোবাসায় তৈরি করে দিচ্ছে। তো এরকম অনেক হিমু আছে যে আমাদেরকে ভালোবাসে। কারণটা কি? এই যে ধীরেন একটা কথা বলল, আব্দুল কুদ্দুস ধীরেন, আমি সবসময় বলি, যেহেতু আমি বক্তৃতা যা বলবো সব আমার দুই সাইডের লোক বলে দিচ্ছে, আমি আর কি বলবো? আগামী নির্বাচনে যদি জয় হইতে পারি আপনাদের দোয়ায়, আল্লাহ যদি কবুল করে, যা বলার সব বলছে। আমি শুধু বাস্তবায়নের মালিক কে?
আমি তো আল্লাহর গোলাম। ওই এক মুরব্বী বলল, আমি চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবে। তবে মন ভালো থাকলে, আর আমাদের ধর্মেও আছে, মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। এই জন্য আমি সব জায়গায় অনেক জায়গায় আমি ভোটই চাই না, আমি চাই দোয়া। দোয়া অনেকে বলে যে দোয়া চাইলে কেমনি ভোট না দিলে? আমি আল্লাহ যদি দোয়া করে, দোয়ার উপরে কোনো কিছু আছে? তা মানুষ দোয়া করলে তো ভোট দিবে অটোমেটিক। আমি যেটা বলতেছিলাম যে মানুষের মধ্যে এত উৎসাহ, আনন্দ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। যেখানে যায়, আপনি মনে করেন না যে এই যে নাজিম ভাই বললো আমি সিরাজদিখান থানার একজন এই বিএনপির এই মনে প্রথম একটা 50 বছর স্বাধীনতার পরে এই প্রথম একজন প্রার্থী, শ্রীনগরও একই অবস্থা। আপনাদের দোয়া ইনশাল্লাহ কোনোভাবেই এই বিএনপির জোয়ার, এটা আমার কোনো জোয়ার না, কিন্তু মানুষ বিএনপিকে ভালোবাসে। আমি যুবকদের উদ্দেশ্যে বলবো শুধু যে তোমাদেরকে অনেক স্বপ্ন দেখায় বিভিন্ন ইসলামিক দলগুলো, আমি নাম বলবো না, সেই স্বপ্নে অনেক যুবকরা দেখছো তোমরা ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন হলগুলা পরিবর্তন হয়েছে। কিন্তু আমি অনুরোধ করব এই যুবকদেরকে, তোমাদের হাতে একটা মিডিয়া আছে, এক একটা টেলিফোন মানে একটা মিডিয়া। আমরা এখানে কয় হাজার লোক, কিন্তু তোমার এই টেলিফোনের মাধ্যমে কোটি কোটি লোককে তুমি কনভিন্স করতে পারো, সবারে শোনাইতে পারো। তাহলে এই মিডিয়াটা দিয়া এটার ভিতরে তোমার বহু কিছু আছে যেটা আমিও জানি না, তোমরা জানো। তো তোমরা এটা দিয়া শুধু একটা টোকা দিয়া, এই যে আমার ধীরেন্দা বলল যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সম্বন্ধে জানো, যেটা বললো যে সত্য না মিথ্যা? তাহলে এই একটা সত্যকে নিয়ে তোমরা চেষ্টা করো যে এদের এরকম কোনো সত্য আছে কিনা, এই বাংলাদেশের জন্য তারা কোনো কিছু করছে কিনা, এই মুরব্বীরা জানে। ওখানে হয়তো যুবকরা বলবে আমরা পুরানা দিনের কথা ভুলে যাই, পুরানা কিছু মনে করব না। আরে ভাই, নতুন দিনের কথা মনে করো। এখনো কি বলে, এই যে মা বোনরা এখানে আছে, বাংলাদেশ তো এমনি গরিব দেশ, এই যে বিদেশে আছে হিমু, বলুক যে জাপানিজরা কয় ঘন্টা কাজ করে, কোরিয়ানরা কত ঘন্টা কাজ করে, আর এরা ডিক্লার করে আমার একটা ছোট ফ্যাক্টরি আছে গার্মেন্টস, সেখানে যদি আমার 80% নিল মহিলা, আমার মা বোনরা কাজ করে, এদের যদি 8 ঘন্টা কাজ করায় এদের সংসার চলবো? 5 ঘন্টা কাজ করাইতে চায়। আমি 8 ঘন্টা কাজ করাই অনেক সময় যে তারা কান্নাকাটি করে কাজ করতে চায় না। তো সেইখানে যদি 5 ঘন্টা কাজ করে তাহলে এই মা বোনদের ফ্যামিলি চলবে কেমনে? এদের এই সব ধোকাবাজি দিয়া দেশটারে ধ্বংস করার পাই তারা।
আর এখন কি করছে দেখবেন যে বিভিন্ন ধরনের হাদিস কোরআন। আরে ভাই, তোমরাও জানো আমরাও জানি, এখানে তো আমরা ম্যাক্সিমাম লোকই নামাজ পড়ি। আমি যে যেখানে যাই সেইখানে যুবকরে বলি যে নেশা সন্ত্রাস চাঁদা মুক্ত করতে গেলে আমার পুলিশ লাগবে না। এই যুবকরা কতগুলো এখানে আছে, হাতুসা করে তো যুবক 18 থেকে 35, 50 বছরের যুবক না কিন্তু। তাহলে এই যুবকরা 18 থেকে আল্লাহটা হাতুসা করলো আমার লগে, তোমরা কি এই নেশা মুক্ত করার জন্য থাকবে না আমার সাথে? তাহলে এই যুবকরা থাকলে আর পুলিশ লাগে? তাহলে যুবকরা একটা কাজ করতে হবে কি, সবাই তোমরা নামাজ পড়বা। তাহলে এর চেয়ে বড় দাওয়াত আছে? আমি যদি যুবক নামাজি বানাইতে পারি তাহলে এলাকায় চাঁদাবাজ থাকবো, সন্ত্রাস থাকবো, নেশা থাকবো, পুলিশ লাগবো? লাগবো না। আর মুরব্বীকে বলবো এদেরকে একটু মাঝে মাঝে ডাইকা নামাজে পাঠানোর জন্য। আর 2 4 10 জন 20 জন যদি নেশাখোর থাকে তাদেরকেও মেডিসিন লাগে না, পুলিশেও দেব না। এই যে হেরে বড় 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 ব্যবসায়ীরা আছে, এক একটা লোকরে এক সিল্লায় পাঠাবো 30 বা 40 হাজার টাকা খরচ হবে। আমি বহুত এরকম পাঠাইছি, এইটা আসার পরে মার্শাল্লাহ দাঁড়িয়েও থাকে আর মসজিদ মুখী হয়, আর কোনো নেশা করে না। আপনি নিজে চেষ্টা করেন এক সপ্তাহ যারা সিগারেট খান, এক সপ্তাহ সিগারেট না খাইলে সে সিগারেটের গন্ধ শুনতে পারবেন না। তাহলে যে লোক নামাজ পড়ে তার পক্ষে সম্ভব নেশা করার? যে লোক তাবলিগের 40 দিনের চিল্লায় যাবে, তো 40 দিন পরে আইসা সে নেশা করবে? লাগলে 2 চিল্লায় পাঠাবো। তাহলে কয় টাকা লাগে? আপনারা কি করেন, আপনাদের সাথে আমিও আছি। তাহলে এইভাবে আমরা যদি রাস্তাঘাট যতই ভালো করলাম, আমার মেয়েরা স্কুলে যেতে পারে না, প্রতিটা স্কুল কলেজের সামনে হোন্ডা লয়ে দাঁড়ায় থাকে। তাহলে এই সব জিনিসগুলো রুখে দাঁড়াইতে হবে।
দর্শক, সিরাজদিখান উপজেলার জৈনসার ইউনিয়ন থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাহফুজ শাফি।
আগ্রহত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ উপস্থিত।
দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার।